আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসছি আজকে কোরবানপুর মারকাযুল কুরআন ইসলামিয়া মাদ্রাসা। তো চলে আসলাম একটা দাওয়াতে, আপনাদেরকে মাদ্রাসাটি দেখাচ্ছি। মাদ্রাসাটি হচ্ছে কোরবানপুর থেকে একটি পূর্ব পাশে পেনের দিকে যাওয়ার পথে আর দরবেশের হাট থেকে আসার পথে দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ ভিডিওটি সবাই দেখবেন, ভালো লাগলে অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কোরবানপুর রাস্তার মোড় থেকে একশো গজ পূর্বে মারকাজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই এই প্রতিষ্ঠানকে চিনেন। এই প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ হেফজ বিভাগ এবং নাজারা বিভাগ এবং মহিলা হেফজ বিভাগ, মহিলা নাজারা বিভাগ আছে এবং নুরানি শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আছে। আপনাদের সকলের কাছে দোয়া চাইতেছি মাদ্রাসার জন্য এবং আপনাদের ছেলে সন্তান আত্মীয় স্বজনদের ভিতরে যারা আছে তাদেরকে এই মাদ্রাসাতে ভর্তি করানোর জন্য আপনাদের প্রতি একান্তভাবে অনুরোধ করা হইল। দোয়া করবেন এবং আগামী বাইশ বাইশে ডিসেম্বর মাদ্রাসার বার্ষিক মাহফিল, উক্ত মাহফিলের সকলকে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা হইল। আমাদের জন্য সকলে দোয়া করবেন।